পুরো নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা হবে অরিজিনাল স্ল্যাব ভাইরাল একটা কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা মানে কাজ এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, কন্ট্রাস্টে ওড়না থাকবে জর্জেট।
এগুলো জাস্ট
আর এই মানে যতটুকু দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু কাজ, দেখে প্রিন্ট মনে হচ্ছে, বাট এটা কাজের ফিনিশিংটা।
হচ্ছে।
ভিডিও শেষ করে লাইভ ইনশাআল্লাহ, একবারে
আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম bizbazar bd থেকে একদম নতুন ডিজাইনের কিছু পুজো স্পেশাল ভারী কাজের কটন ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন মানে কাজগুলো দেখেন যে কত সুন্দর, কালারগুলোও সুন্দর, কাজগুলোও সুন্দর, সাথে কিন্তু একদম নতুন কিছু লাখনো আছে।
জর্জেটটা খুব করো, জর্জেট মানে উঁচা করো।
এই লাখনোটা একদম বর্তমানে মানে ট্রেন্ডি একটা ড্রেস, কিন্তু সব ইউটিউবার বলেন তারপর হচ্ছে টিকটকার বলেন সবাই কিন্তু এটা পরতেছে। তো আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইজে। শুরুতেই দেখাবো bizbazar বিডির location, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা তো ভাই শুরুতে আমাদের বুটিক্স দেখাবেন তাই না? এটাই দেখান। এটা একদম নতুন একটা কালেকশন হবে, পুরো নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা হবে original slub cotton, screen print করা থাকবে। ওড়নাটা দেখেন কটনের ভিতরে কোটা টাইপের, এই যে কোটা ওনার ভিতরে পাচ্ছেন, সাথে কিন্তু প্যান্ট। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কত সুন্দর। আজকের সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। আচ্ছা নেক্সট ওয়ান দেখি ভিউয়ার্স, নতুন একটা চিননের থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সবার পছন্দের একটা ডিজাইন, সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা, নিচেও কিন্তু প্যানেল করা আছে, প্যান্টটা শাইনিং সিল্ক হবে।
ওকে,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা খুব সুন্দর। প্রাইস কত এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ওকে আচ্ছা একদম ভাইরাল একটা কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা মানে কাজগুলো জাস্ট দেখেন কত নিখুঁত ফিনিশিং এ করা আছে, পুরো প্যানেলে কাজ করা। কাপড়টা হবে এসি কটন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটাও কিন্তু কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এই কালারটা দেখেন কত কিউট একটা কালার। প্রাইস সেম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
জি,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা পকেট থ্রি পিস দেখাবো, দেখেন একদম অনলাইন হিট। এটা কিন্তু পকেটের এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, কন্ট্রাস্টে ওড়না থাকবে জর্জেট। আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
এগারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার। এটা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও নাইস একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস। প্রাইস থাকবে এক হাজার এগারোশো পঞ্চাশ।
এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
জি,
আচ্ছা, তো খাদি কটনের কিছু থ্রি পিস দেখাবো। এটাও কিন্তু আমরাই কাজ করা হবে, বাটন করা, সুন্দর প্রিন্ট, নিচে কিন্তু প্যানেল করা আছে। এটার প্যান্টটা হবে কটন, সাথে কিন্তু এই একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে দিচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে আপনার চারটা,
আচ্ছা, চারটা কালার দেখেন, এই হচ্ছে কালারগুলো। এগুলো সবগুলো কালার কিন্তু সুন্দর। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত। না, এটা ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম।
জি,
এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। এগুলো যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কমবে। আচ্ছা, হোয়াইটের ভিতরে একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ, মানে যতটুকু দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু কাজ, দেখে প্রিন্ট মনে হচ্ছে, বাট এটা কাজের ফিনিশিংটা একদম নিখুঁত থাকবে, পুরো প্যানেলে কাজ করা, পূজা স্পেশাল একটা ডিজাইন।
পূজা স্পেশাল এটা
এটা কিন্তু সাথে হচ্ছে আপনার সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। প্রাইস কত এটা? টু পিস।
আটশো পঁচাত্তর টাকা। জি,
আচ্ছা, টু পিস আটশো, মানে সত্তরে দিয়ে দেন, পাঁচ টাকা আর বেশি দিয়ে লাভ কি।
পঁচাত্তর টাকা। আচ্ছা, আজকে আটশো সত্তর।
আচ্ছা, আটশো সত্তর টাকা। এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার, এটা মেরুন কালার, এটা কিন্তু লাখনৌ ডিজাইন, এটা একদমই হিট এবং নতুন একটা কালেকশন। এই হচ্ছে এটার পায়জামাটা, এটা হবে খুব চমৎকার করে কিন্তু আপনারা প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন কাজ করা। প্রাইস এটা কি টু পিস?
এর প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। জি,
আচ্ছা, এটা টু পিস নয়শো টাকা। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু লাখনোর একদম অরিজিনালটা, বর্তমানে যেটা বেশি মানে ট্রেন্ডিং এ আছে। প্রাইস থাকবে নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে। এই যে দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব চমৎকার এটা কালার হবে। এটার ভিতর কালার সবগুলোই সুন্দর, কাপড় কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
জি,
এই যে প্রাইস সেম। আচ্ছা, কিছু অফারের থ্রি পিস দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে নেক পোর্শনে, আর এটা হচ্ছে লিলেন কটন কাপড়, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়না হবে জামদানি কটন। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও নাইস একটা কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মানে চিপ অ্যান্ড বেস্ট।
জি,
এই প্রাইসে আসলে থ্রি পিস, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। এটা একটা কালার থাকবে, সবগুলো কালারই সুন্দর, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তো একটা ভাইরাল থ্রি পিস দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু কলাপাতা কালারটা, মানে এটা ছিল না স্টকে, তো আবার কিন্তু স্টক অ্যাভেলেবেল, যারা নিতে চান আগের ভিডিও থেকে নিতে পারেন, এখন নিয়ে নেবেন। প্রাইস সাতশো নিরানব্বই টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই টাকা।
কালার আছে কয়টা?
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। শর্টস, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম।
জি,
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা অনিয়ন কালার, এটাও সুন্দর কালার, প্রাইস থাকবে সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা,
আচ্ছা, তো টু পিস দেখাবো লাস্টটা, এটা অনেক বেশি ডিমান্ড। আর এটা কিন্তু কাপড় কোয়ালিটি প্রিমিয়াম। এটা জামাটা হবে খুব সুন্দর, দেখেন রুমাল সেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা, মানে আগের।
অনলি পাঁচশো নিরানব্বই টাকা।